তুমি কি তোমার চাবিটা পেয়েছ ডিড ইউ ফাইন্ড ইউর কিজ ডিড ইউ ফাইন্ড ইউর কিজ আমি আমার ফোনটা খুঁজে পাচ্ছি না আই কান্ট ফাইন্ড মাই ফোন আই কান্ট ফাইন্ড মাই ফোন তুমি এই বইটা কোথায় পেয়েছিলে ওয়ার ডিড ইউ ফাইন্ড দিস বুক হোয়ার ডিড ইউ ফাইন্ড দিস বুক তুমি ধ্যানে শান্তি পাবে ইউ উইল ফাইন্ড পিস ইন মেডিটেশন ইউ উইল ফাইন্ড পিস ইন মেডিটেশন আমি আমার বাবা মার সঙ্গে খুবই আবেগে জড়িত আই এম ভেরি অ্যাট্যাচড টু মাই প্যারেন্টস আই এম ভেরি অ্যাট্যাচড টু মাই প্যারেন্টস ফাইলটি নিচে সংযুক্ত আছে দি ফাইল ইজ অ্যাট্যাচড বিলো দি ফাইল ইজ অ্যাট্যাচড বিলো বস্তুতে অতিরিক্ত আবেগে জড়িও না ডোন্ট গেট টু অ্যাটাচড টু থিংস ডোন্ট গেট টু অ্যাটাচড টু থিংস সে তার প্রতি মানসিকভাবে জড়িয়ে আছে হি ইজ ইমোশনালি অ্যাটাচড টু হার হি ইজ ইমোশনালি অ্যাটাচড টু হার আমাকে বিরক্ত করো না আমি কাজ করছি ডোন্ট ডিস্টার্ব মি আই এম ওয়ার্কিং ডো্ট ডিস্টার্ব মি আই এম ওয়ার্কিং আমি দুঃখিত যদি তোমাকে বিরক্ত করে থাকি আই এম সরি ইফ আই ডিস্টার্ব ইউ আই এম সরি ইফ আই ডিস্টার্ব ইউ সে বিরক্ত হতে পছন্দ করে না হি ডাজেন্ট লাইক টু বি ডিস্টার্বড হি ডাজেন্ট লাইক টু বি ডিস্টার্বড জোরে আওয়াজে আমার ঘুম নষ্ট হয়েছে The loud noise disturbed my sleep. The লাউড নয়েজ ডিস্টার্ব মাই স্লিপ ভিড়টা শত্রুভাবাপন্ন হয়ে উঠেছিল The ক্রাউড বিকেম হোস্টাইল The ক্রাউড বিকেম হোস্টাইল তার আচরণ খুব আক্রমণাত্মক ছিল His attitude was very hostile. His attitude was very hostile. তারা শত্রু ভাবাপন্ন পরিবেশে থাকে দে লিভ ইন আ হোস্টাইল লিভ ইন আ হোস্টাইল এনভায়রনমেন্ট নতুন লোকেদের প্রতি শত্রুভাবাপন্ন হয়েও না ডোন্ট বি হোস্টাইল টুয়ার্ডস নিউ পিপল ডোন্ট বি হোস্টাইল টুয়ার্ডস নিউ পিপল কাগজটা ছিল না ডোন্ট টিয়ার দি পেপার ডোন্ট টিয়ার দি পেপার সে রাগে চিঠিটা ছিঁড়ে ফেললো শি টোর দি লেটার ইন অ্যাঙ্গার সি টোর দি লেটার ইন অ্যাঙ্গার তার শার্টে একটা ছেঁড়া ছিল দেওয়াজ শার্ট টিয়ার ইন হিজ শার্ট তার গাল বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল টিয়ার্স রোল ডাউন হার চিক্স টিয়ার্স রোল ডাউন হার চিক্স সে বলটা খুব জোরে ছুড়ল হি থ্রিউ দি বল টু ফাস্ট হি থ্রিউ দি বল টু ফাস্ট সে পুরোনো জামা কাপড়গুলো ফেলে দিলো. She থ্রিউ clothes দি ওল্ড ক্লোথস শি থ্রিউ দি ওল্ড ক্লোথস সে আমাকে একটুখানি হাসি দিল হি থ্রিউ মি He হি থ্রিউ মি smile. ছেলেটা কুকুরটার দিকে পাথর ছুঁড়লো দি বয় থ্রিউ আ স্টোন অ্যাট দি ডি বয় সৈন্যরা হঠাৎ আক্রমণের ফাঁদে পড়েছিল দি কট ইন অ্যান্ড দি কট ইন অ্যান্ড তারা শত্রুকে অতর্কিত আক্রমণ করার পরিকল্পনা করেছিল দ্য প্ল্যান্ট টু দি সে পুলিশ ডাকাতদের অতর্কিতে ধরেছিল দি পুলিশ অ্যাম্বুস দি রস দি পুলিশ অ্যাম্বুস দি রস সে মানসিকভাবে শক্তিশালী শি ইজ মেন্টালি স্ট্রং শি ইজ মেন্টালি স্ট্রং আমি গতকাল মানসিকভাবে ক্লান্ত ছিলাম আই ওয়াজ মেন্টালি টায়ার্ড ইয়েস্টারডে আই ওয়াজ মেন্টালি টায়ার্ড ইয়েস্টারডে সে এখনও মানসিকভাবে প্রস্তুত নয় হি ইজ নট মেন্টালি রেডি ইয়েট হি ইজ নট মেন্টালি রেডি ইয়েট তোমাকে আগে মানসিকভাবে প্রস্তুত হতে হবে ইউ হ্যাভ টু প্রিপেয়ার মেন্টালি ফার্স্ট ইউ হ্যাভ টু প্রিপেয়ার মেন্টালি ফার্স্ট সে খুব স্বাভাবিকভাবে কথা বলে শি স্পিক্স ভেরি ন্যাচারালি শি স্পিক্স ভেরি ন্যাচারালি সে স্বাভাবিকভাবেই আকর্ষণীয় হি লুকস ন্যাচারালি হ্যানসম হি লুকস ন্যাচারালি হ্যানসম এটা সময়ের সঙ্গে সঙ্গে স্বাভাবিকভাবেই ঘটেছে ইট হ্যাপেন্ড ন্যাচারালি ওভার টাইম ইট হ্যাপেন্ড ন্যাচারালি ওভার টাইম গাছপালা বনে স্বাভাবিকভাবেই জন্মায় প্ল্যান্টস গ্রো ন্যাচারালি ইন দি ফরেস্ট প্ল্যান্টস গ্রো ন্যাচারালি ইন দি ফরেস্ট অদ্ভুত জিনিসগুলো এখানে ঘটছে স্ট্রেঞ্জ থিংস আর অকারিং হেয়ার স্ট্রেঞ্জ থিংস আর অকারিং হেয়ার এই রাস্তায় বারবার দুর্ঘটনা ঘটছে অ্যাক্সিডেন্ট স্কিপ অকারিং অন দিস রোড অ্যাক্সিডেন্ট স্কিপ অকারিং অন দিস রোড সিস্টেমে একটা সমস্যা ঘটছে আ প্রবলেম ইজ অকারিং ইন দিস সিস্টেম আ প্রবলেম ইজ অকারিং ইন দিস সিস্টেম অতিরিক্ত বৃষ্টির কারণে বন্যা ঘটছে ফ্লাডস আর অকারিং ডিউ টু হেভি রেন ফ্লাডস আর অকারিং ডিউ টু হেভি রেন